আল্লাহ রবুল প্রথম আল্লাহ শেষ আল্লাহ পাক প্রকাশ্য আল্লাহ পাক গোপন ওয়াহুয়া বিকুল ইসাই ইন আলিম আল্লাহ পাক বলছেন তিনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী সুরা হাদিদ আয়াত নাম্বার তিন তো আমরা বুঝতে পারছি যখন কোনো কিছু ছিল না তখন আল্লাহ রবুল আলামিন ছিলেন আবার যখন কিছু থাকবে না তখন আল্লাহ পাক থাকবেন কুল্লু মানে আলী হ্যাফান ওয়াব কাজুরব্বিকুল জলে আলি ওয়ালাইকরম সমস্ত কিছু ফানা হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ সত্তা জাত এটা রবুল্লা আল্লাহ পাখি শুরু আল্লাহ পাখি শেষ আল্লাহর কোনো শুরু নাই আল্লাহর কোনো শেষ নাই এখন কেউ যদি প্রশ্ন করে যে আল্লাহ সৃষ্টি সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে করলো করল তো তখন আমরা বলবো যদি কেউ আল্লাহকে সৃষ্টি করতো তাহলে তো সেই সৃষ্টিকর্তা হয়ে যেত তাই নয় কি এইভাবে এক এক করে যদি আমরা পিছনের দিকে যেতে থাকি তাহলে একটা পর্যায়ে গিয়ে তো আমাদেরকে থামতে হবে তা আমরা যেখানে গিয়ে থামছেন সেটাই হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলম আল্লাহ পাকের আগে কিছুই ছিল না বরং অতীত বর্তমান ভবিষ্যৎ এটা সময়ের মধ্যে আছে যে সময়ের মধ্যে আমরা বাস করছি আল্লাহ রবুল্লা আলমিনের কাছে এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু নাই আল্লাহর আলমিন একা ছিলেন তখন কিছুই ছিল না আবার যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ পাক একাই থাকবেন আর কিছু থাকবে থাকবে না এখন আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন আরো সে আজিম কী সৃষ্টি করলেন এবং আরসটা পানির উপরে ছিল কিছুর উপরে পানির উপর এরপরে আল্লাহ রবুল্লা আলমিন সৃষ্টি করছেন কলম আল্লাহ পাকের কাছে লাউহে মাহফুজ আছে লাউহে মাহফুজ মানে সুরক্ষিত একটা ফলক এখানে আল্লাহ পাক কলমকে বললেন লিখো কলম বললো যে ম্যা দা একটু আমি কি লিখবো হে আল্লাহ আল্লাহ পাক বললেন কে পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে ফেলো কলম লিখে ফেলেছে কে পর্যন্ত কি কি হবে অতএব আপনার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই বিয়ে হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার কোনো দরকার নেই সময় মতো হবে ইনশাল যখন রিজিক তাকদিরে লিখা আছে সময় মতো ইনশাল্লাহ হবেই তাকদিরের বাইরে কিচ্ছু হবে তো তাকদির লিখে ফেললেন এমনকি লাউহে মাহফুজে কোরআন লিপিবদ্ধ আছে সুরা বুরুজ পড়েন নাই কোরআন মজিদ নাজিল করা হয়েছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার পালাক্রমে রসুল্লাহ সাল আলী আসাল্লামের কলবের মধ্যে জিব্রাইন আলী ইসলামের মারফতে ওহি করা হয়েছে এই হলো কোরআন যেটা নাজিল হতে সময় লেগেছে তেইশ বছর লাউহে মাহফুজ আল্লাহ রবুল্লা আলমিন সব লিখে ফেললেন এভাবে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহ আলামিন এরপর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব পুরো মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগৎ বুঝাচ্ছি না এমঙ্গল মঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে তো এরকম সাতটা আসমান বা সাতটা মহাবিশ্ব আল্লাপা সৃষ্টি করলেন মাত্র ছয় দিন আল্লাপাক সৃষ্টি করলেন এরপর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রত্যেক মহাকাশে তার যার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাখলুক সৃষ্টি করে আল্লাপা করলেন আল্লাহ রবুল্লাহ আলমিন মেলায় সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আলামিন ফেরেস্ত সৃষ্টি করলেন আল্লাহবাক জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সে আগুন দিয়ে আল্লাহ্বক জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আলোরব্বরা আলামিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছিল বরং তার চেয়েও হয়তো বেশি করেছিল পৃথিবীতে সে ফেতনার ফাসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলমিন জিন জাতিকে ধ্বংস করে কিছু কিছু জিনকে আল্লাপাকে অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে জিন থাকে সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে ওদেরকে করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার আজগা ঠিকঠাক মতো না করেন কোরআন তেলাওয়া ঠিকঠাক মতো না করেন নামাজি না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ওই ভরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে এবং বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন দ্বারা ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় শারীরিকভাবে রুকিয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিগিরাজঘাট ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন